নেত্রকোনা মডেল থানার পুলিশ এক চাঞ্চল্যকর ঘটনায় ব্যবস্থা নিয়েছে। স্থানীয় এক ছাগলের মালিক নয় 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 নম্বরে কল করার পর পুলিশ ঘটনাস্থল থেকে অভিযুক্ত ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়।
আমি নেত্রকোনা কালো স্কুলে পড়ি, ছাগলকে দর্শন করছিলাম। আমার ভুল হয়েছে এটা জিনিসটা। শ্বাস নাগরা মসজিদের পিছনে একবারে এটাই।
পরে ছাগলের কি অবস্থা?
এখন ছাগলের কি হয়েছে আমি জানি না।
ছাগলকে এরকম করলা কেন?
শয়তানের
হ্যাঁ,
শয়তানের ধোকা দিছিল, আমি বুঝতে পারি না তো। আমি।
আমার নাম বাপ্পি। এই ছেলেটি আমার একটা রাম ছাগলের, মহিলা রাম ছাগল আর কি ছিল, এটারে অপকর্ম করছে,
কি অপকর্ম?
রেপ করছে।
আচ্ছা, এটা।
সে নিজে মুখে স্বীকারোক্তি দিছে এবং সে আমাদেরকে থ্রেটও দিছে। রাস্তা দিয়ে যখন যায় তখন বলে যে ওরে যদি ওরে ওই মানে অনেক কিছু করে নেবো, এগুলো আমার মুখে আনা সম্ভব না, খুব বাজেভাবে। আর বাচ্চাদেরকে পাইলে বলে যে ওদেরকে ফুড়াইলাম, এই করবো সেই করবো, খুব খারাপ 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 কথা বলে, এটা আমার মুখে আনা সম্ভব না, আমার বাড়ি ঘর উড়াই দিব, ওই নাকি কি জানি বিএনসিসি না কি যেন করে, ওইন থেকে নাকি ওর লোক আসবো, পুলিশ আইসা ওর ওর পক্ষ হয়ে আমার আমারে তুলে নিয়ে যাবে, এরকম ভাবে সে এরকম থ্রেট দেয়।
স্থানীয়রা জানিয়েছেন, এমন ঘটনা এলাকায় উদ্বেগ সৃষ্টি করেছে। কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্ব সহকারে দেখছে এবং সমাজে সচেতনতা বৃদ্ধির জন্য সকল প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এই ধরনের ঘটনা আইনশৃঙ্খলা এবং সামাজিক মূল্যবোধের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে। পুলিশ এবং স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জনগণকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।